সবাই বলে শাশুড়ি কেন মা হয় না, বৌমা কেন মেয়ে হয় না। শাশুড়ি যদি মা হয়, মা হয়ে শাসন করে, বৌমাকে থাপ্পড় মারে, সেটা পারবে না কোনো দিন বৌমা মেনে নিতে। সেরকমই বৌমা যদি সারাদিন শুয়ে থাকে, সেটাও শাশুড়ি পারবে না কোনো দিনই মেনে নিতে। তাই শাশুড়ি বৌমার জায়গাটা কিন্তু আলাদাই, সে যে যেটাই বলুক আর যতই বলুক। হ্যাঁ, এবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে শাশুড়ি মা হয়, বৌমাও মেয়ে হয়, সেটা খুবই কম, সবসময় না। সবার সবার নিজের একটা জায়গা হয়, সেটা আমার মনে হয়। যে যতই ভালোবাসুক, যতই যা কিছুই করুক, বাট সবার একটা জায়গা আলাদা হয়। জন্মদাত্রী মা তো মাই হয়, আর যাকে পেটে ধরা হয় সেই সন্তান তো সন্তানই হয়। আর আজকালকার দিনে মায়ের মতন করে শাশুড়ি কখনো বুঝবে না। শাশুড়ি তোমাকে একটু ভালোবাসতে পারে, বাট শাশুড়ি তোমাকে অনেকটা পৃথিবী সমান ভালোবাসবে না। শাশুড়ির কাছে তোমার ভুলটা ভুল হিসাবেই থাকবে, কিন্তু মায়ের কাছে থাকে না। মায়ের বকাটা মেয়ের কাছে ওই খানিকের বকা হয়েই থাকবে, কিন্তু সেটা বৌমা কখনোই মেনে নিতে পারবে না। তাই সবার জায়গাটাই আলাদা। শাশুড়ির জায়গাটা শাশুড়ির, মায়ের জায়গাটা মায়ের, বৌমার জায়গাটা বৌমার, মেয়ের জায়গাটা মেয়ের। কারোর জায়গা কোনো দিন কেউ পূরণ করতে পারে না, আর সেটা কখনো করা সম্ভবও নয়, এটা মনে হয়। এবার আমি জানি না আমি ঠিক কি ভুল। আর আজকে আমি বানিয়েছি চিকেন কাটলেট। চিকেনটাকে কিমা করে তারপরে ওটাকেই শেপ দিয়েছি, ওর সাথে আমি আলু মিশিয়েছিলাম। বাস এইটুকুনি। যদি ভালো লাগে আমার ভিডিও সো তো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর দেখতে থাকবে। আরও আরও আর অনেক রেসিপি নিয়ে আসবো, আরও অনেক গল্প নিয়ে আসবো। আজকে প্রথম আমি ওরকমভাবেই কিছু বলতে পারিনি, আসলে আমি তো ভিডিও বানাই না বা এরকম ভয়েস দিই না, সো একটু গুলিয়ে যায়, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। সো চেষ্টা করবো আরও বেটার করার, আরও ভালো করার। প্লিজ সাপোর্ট করো, পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।